আচ্ছা, ভালোবাসা দিবস আর হচ্ছে বিজয় দিবসের মধ্যে যে মিক্সারের যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে আহ, ভালোবাসা মানে সবুজ আর লাল এই দিকটাকে আমরা বিজয় দিবস মনে করে থাকি। আর কেউ যদি রেড কম্বিনেশন পরে, সে হয়তো বা সে সেটাকেও মানে সে পুরোটা মানে পতাকার একটা রঙকে নিয়েছে।
না, আর এখন এখনকার ম্যাক্সিমাম ছেলে মেয়েরা হচ্ছে মানে অকেশন খুঁজে ঘুরতে যাওয়ার জন্য, তো তাদের কোনো দিবস দিবস লাগে না, তারা নিজেরাও জানে না যে আজকে কি দিবস কালকে কি দিবস আসতেছে। ওরা কোনো অকেশন off day পাইলেই হচ্ছে সেটাকে আর কি ভালো ভালোবাসা। বিশেষ করে কাপলদের এই প্রবলেমটা হয়, তারা আর কি প্রেমে মগ্ন থাকে, তো এই জন্য মানে বুঝতে পারে না যে কোনটা কোন দিবস। তো আমরা আর কি ফ্যামিলি নিয়ে আসছি, তো আজকে off day ছিল, এই জন্য হচ্ছে ঘুরতে আসা। আজকে মহান বিজয় দিবস, এই তো আমরা এই জন্য আসছি। আমরা ভালোবাসা দিবস কারা করতে আসছে সেটা জানি না, বাট যারাই আসছে তারা হয়তো জানে না।
আর যারা হচ্ছে আনম্যারিডলি লাইফ লিড করে তারাই হচ্ছে মূলত আহ, একটু লালে রাঙান্বিত হয়েছে। তবে আমরা মহান বিজয় দিবস উপলক্ষে আজকে আমরা সবুজ লালে রাঙান্বিত হয়েছি।
ধন্যবাদ।